আমাদেরকে ১৬ বছরের ইতিহাস ভুলে দিয়ে পাঁচ মাসের ইতিহাসে আমাদেরকে ঢুকিয়ে দিতে বাধ্য করছে যারা তাদের বিরুদ্ধেও লড়াই আমাদের করতে হবে কিন্তু আর নতুন করে স্বৈরাচার দমনের জন্য জীবন দেব না এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোন স্বৈরাচারী জন্ম নেওয়ার মাথা উঁচু করে দরবার ঘোষণা দিতে পারবে না কেন আমাদেরকে বারবার জীবন দিতে হবে কেন আমাদের চুয়ান্ন বছর এসে বলতে হবে এই দেশকে আবার স্বাধীন করতে হবে আমাদের প্রত্যেকের জীবনের মূল্য আছে আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা সরকার ক্ষমতায় আসার পর দুই সালে মাত্র কিছুদিনের মধ্যে তারা সর্বপ্রথম টার্গেট করেছিল বাংলাদেশের সবচেয়ে চৌকশ বাহিনী হিসাবে খ্যাত আমাদের সেই সময় যে বিডিআর বাহিনী ছিল যে বাহিনী আমাদের প্রত্যেকটা সীমান্ত এলাকা পাহারা দেওয়ার জন্য জীবন বাজি রেখে দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হয়ে দেশের মানুষকে সামনে রেখে তারা ভূমিকা পালন করত সর্বপ্রথম তারা আমাদের সেই চৌকশ এবং অত্যন্ত দেশপ্রেমিক বুদ্ধিমত্তা এবং তারা দেশ স্বাধীনতার পক্ষের একটা চেতনা যারা লালন করত তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হত্যা করার সে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে সুতরাং সেদিন বিডিআর বিদ্রোহ না বিডিআর হত্যাকাণ্ড তারা পরিচালনা করেছে এবং আপনাদের মনে থাকার কথা সেই দিনের ঘটনার প্রেক্ষাপট ধরে যদি আজকে শেখ হাসিনাকে সামনে নিয়ে এসে বিচারে দাঁড় করে দাঁড় করানো যায় তাহলে আমরা বুঝতে পারব যে এই যে প্রতিদিন এখন আমাদের সীমান্তগুলোতে উত্তেজনা তৈরি করা হচ্ছে এবং অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র অযথাই কিছু কথা আমাদের বিরুদ্ধে দিচ্ছে আমাদের আলু বন্ধ করে দিবে আমাদেরকে পিএস বন্ধ করে দিবে আমাদেরকে রসুন বন্ধ করে দেবে আমাদেরকে কাঁচামরিচ বন্ধ করে দেবে আমাদেরকে ডিম বন্ধ করে দিবে আমার কাছে খুব হাস্যকর মনে হয় যে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে জীবন বাজিয়ে রেখে গুলির মুখে দেশ এবং খুনিয়াসিয়ানার পদত্যাগ চেয়েছিলাম সেখানে একটা দলই পদত্যাগ করেছে শুধু তাই না একটা আধিপত্য বাদেরও পতন হয়েছে সেরকম একটা রাষ্ট্রকে এখন চাল ডাল তেল আর পেঁয়াজ আমাদেরকে দমিয়ে রাখাটা বোকামি ছাড়া কিছুই না এরপরে আমি আপনাদের কাছে একটা কথা বিনয়ের সাথে বলি দেখেন বর্তমান সময় একটা নতুন কিছু কিছু জায়গায় আমি মিডিয়ার একটা ইন্টেনশন খেয়াল করি যে কোথাও একটা ছোট চাঁদাবাজির ঘটনা ঘটেছে এই চাঁদাবাজির ঘটনাটা কি বিগত ষোলো বছরের যত বড় বড় দেশবিরোধী ষড়যন্ত্রমূলক মানে শেয়ার বাজার লুট হয়েছে বাংলাদেশে ব্যাংকগুলো শেষ করে দেওয়া হয়েছে আমার তো মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবে চাঁদাবাজির এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনাগুলো তুলে নিয়েছে শেয়ার বাজার লুটে বড় বড় ঘটনাগুলোকে কেউ কেউ পরিকল্পিতভাবে আড়াল করতে চায় আমি অত্যন্ত ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলি বাংলাদেশ জামাত ইসলামী এবং আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমরা একসাথে রাজপথে ১২ সালে ১৩ সালে চোদ্দ সালে আমাকে যখন মোহাম্মদপুর থেকে ডিবি বিপ্লব গ্রেপ্তার করে তখন গ্রেপ্তার করে সাথে সাথে আমাকে জানতে চেয়েছিল আপনি ধানমন্ডি ঢুকলেন কি করে আমি জানতে চাইলাম আপনি কি বললেন ধানমন্ডি কি বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ এখানে ঢোকা যাবে না কেন বলছে এখানে একটা পিঁপড়া ঢুকলেও আমাকে বলতে হবে একটা পিঁপড়া বের হলেও আমাকে জানাতে হবে আমি আমার তো এটা জানা নেই যে বাংলাদেশ থেকে ধানমন্ডিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে অথবা বাংলাদেশ থেকে ধানমন্ডি স্বাধীন আছে অন্যান্য সমস্ত এলাকা পরাধীন করা হয়েছে অথবা অন্যান্য সব এলাকা স্বাধীন আছে ধানমন্ডিকে পরাধীন ঘোষণা করা হয়েছে অথবা এটা ভারত কিংবা অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা ছিল না সেই সময়ের জানা আন্দোলনে আমরা যারা কাজ করেছি অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিছন থেকে ডানে থেকে বামে থেকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বৃহত্তর ইস্যুগুলোকে আড়াল করার সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি খুব পরিষ্কার বলি ১৬ বছরের ঘটনার ইতিহাস কি মাত্র পাঁচ মাসে শেষ হয়ে যাওয়ার কথা ১৬ বছরের ঘিন্ন ন্যাক্কারজনক ঘটনা কি পাঁচ মাসে ইতিমধ্যে কবর রচনা হয়ে যাওয়ার কথা আমাদেরকে ষোলো বছরের ইতিহাস ভুলিয়ে দিয়ে পাঁচ মাসের ইতিহাসে আমাদেরকে ঢুকিয়ে দিতে বাধ্য করছে যারা তাদের বিরুদ্ধে লড়াই আমাদের করতে হবে আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে কেউ কেউ বলে ভাই জায়গায় এটা ঘটেছে ভাই উমুকসাগে এটা ঘটেছে কে বহু জায়গায় এটা প্রমাণিত হয়েছে যারা ঘটিয়েছে তারা বিগত 16 সতেরো বছরের সেই দশরদের মধ্যে থাকা লোকেরা কেউ কেউ এখন 14 বেশে আমাদের মধ্যে ঢুকে আমাদের ঐক্য এবং আমাদের ভাবমর্যাদা নষ্ট করার ষড়যন্ত্র তারা করছে আমি আর একটা কথাও বলি আমার সম্মানিত ভাই এবং বোনেরা আজকে চেতনা বাংলাদেশ আমি এটাও পরিষ্কার করতে চাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা যারাই কাজ করছি তাদের প্রথমে এটা ভাবতে হবে যে এ আওয়ামী লীগকে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে আমার কেন আমি আজকে এখানে প্রশাসনের নিশ্চয়ই লোকেরা আছেন আমরা সেই সময় আমাদের আলেমদের হত্যা করা হয়েছে দর্বমূল্যের উদ্যোগতি আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে গুম করা হচ্ছে তার জন্য আমরা যখন নিয়মতান্ত্রিকভাবে কোথাও মিছিল মিটিং করার জন্য সিদ্ধান্ত নিতাম দুই ঘন্টা আগে গিয়ে দেখতাম আমাদের লোক উপস্থিত হওয়ার কথা দুইশো সেখানে প্রশাসনের লোক উপস্থিত হয়ে আছে দুই হাজার আজকে যারা এক মিনিট দেড় মিনিটের ঝটিকা মিছিল করেন প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না অথচ তারা নিষিদ্ধ সংগঠন হিসাবে পরিচিত হয়ে আছে আমার সবশেষ কথা হচ্ছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশের অর্জিত দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের যে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে জাতীয় ঐক্য নির্মাণ হয়েছিল সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য সেই ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য আজকে ইস্যুগুলোকে আমাদের সামনে ছোট্ট বড় করে তুলে আমাদের বিগত সতেরো বছরের শেয়ার বাজার কেলেঙ্কারি আমাদের ব্যাংকগুলো ডাকাতি করা আমাদের দুর্নীতি আখণ্ড নিমজ্জিত একটা রাষ্ট্রের যেই সমস্ত লোকেরা এটা পুরো একটা পদত্যাগী পরিবার হিসাবে এখন পরিচিতি পেয়েছে সুতরাং সেরকম একটা পরিবারকে আজ আমাদের মাথায় রাখতে হবে শুধু ছাত্রলীগ নয় আওয়ামী লীগকেই চূড়ান্ত তাদেরকে নিষিদ্ধ করে একটা চেতনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে